এটা হলো মিষ্টি কুমড়ার ফুল। তো মিষ্টি কুমড়ার ফুলের মধ্যে আপনারা যদি দেখেন যে তলে ফল নাই, তো যেটার মধ্যে তলে ফল থাকে না সেটা হলো পুরুষ ফুল, আর যেটার তলে ফল থাকে, এই যে এটার তলে ফল আছে, এটা হলো স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলগুলাই কিন্তু ফলে পরিণত হয়, পুরুষ ফুলগুলা কিন্তু ফল হয় না। তবে পুরুষ ফুলগুলা দিয়ে পরাগায়ন হয়। কিভাবে হয়? এই যে দেখেন ভিতরে পাউডারের মতো আছে, এই যে একটা দণ্ডের মতো আছে, পুংদণ্ড, এখানে পুংকেশর বা পরাগরেণু থাকে। এই রেণুগুলা দেখেন নিচে পড়ে আছে কমলা পাউডারের মতো। আমি যদি আঙ্গুল দিয়ে দেখাই, এটা আসলে বোঝানো কঠিন। এই যে দুই একটা, এটা আসলে ক্যামেরায় আনা কঠিন হয়ে যাবে, বাট এখানে আছে। এটা যখন একটা পোকার গায়ে লেগে যায় বা মৌমাছির গায়ে লেগে যায়, তখন সে এখানকার ফুলের মধু খেয়ে যখন স্ত্রী ফুলে যায়, তখন এই রেণুগুলো কিন্তু স্ত্রী ফুলে চলে যায়, আবার বাতাসের মাধ্যমে যেতে পারে। তখন কিন্তু পরাগায়ন হয়ে যায়। পরাগায়ন হইলে কিন্তু যেটা নিষিক্ত হওয়া, নিষিক্ত হওয়ার ফলে বীজ হয়ে যায় এবং এখানে একটা হরমোন থাকে পরাগরেণুর মধ্যে, যে হরমোনটা যদি স্ত্রী ফুলের গর্ম মুন্ডে যেয়ে পড়ে তখন কিন্তু ফলটা আর ঝরে যায় না। তা না হলে আল্লাহ তাআলা এমনভাবেই তৈরি করছে যে ফল ঝরে যাবে, যাতে করে বীজ পোক্ত হয় বা যে বীজ থেকে গাছ হবে এরকম পুষ্ট বীজ যদি না হয় সেক্ষেত্রে ফলটা অটোমেটিক ঝরে যাবে এই হরমোনের অভাবে। তো হরমোনটা আমরা স্প্রে করে ফুলের মধ্যে স্প্রে করে কিন্তু ফল সেট করে ফেলতে পারি, কিন্তু যদি হরমোন স্প্রে করে ফল সেট করি সেক্ষেত্রে বীজ থেকে কিন্তু পরবর্তীতে আর ফসল হবে না। যেহেতু আমরা হাইব্রিড বীজ ব্যবহার করে, আমাদের এই বীজগুলো কিন্তু ল্যাবেই তৈরি করা হয়, সেজন্য আসলে আমাদের কিন্তু আর প্রয়োজন নাই যে বীজ রাখার, বা এই হাইব্রিড ফসলের বীজ রাখাও যায় না, কারণ একই রকম ফসল হয় না। সেক্ষেত্রে আমরা হরমোন ব্যবহার করে ফল সেট করতে পারি। আর কুমড়ার এই ফুলটা যদি পুরুষ ফুল স্ত্রী ফুল বেশি থাকে, ঠিক মতো মৌমাছি থাকে, অর্থাৎ খেতে যদি বিষ দেওয়া না থাকে দিনের বেলা, সেক্ষেত্রে মৌমাছি আসবে এবং বিভিন্ন রকমের বিষ দেওয়ার কারণে কিন্তু মৌমাছি আর খেতে আসে না। তো এই সময়টা কোনো বিষ দেওয়া যাবে না, বিশেষ করে যেগুলো মৌমাছির জন্য ক্ষতিকর। তো তাতে করে পরাগায়ন হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফলে পরিণত হবে। আমরা এই ফুলটা কিন্তু ভেজেও খাইতে পারবো, আপনারা জানেন ওই ফুলের বড়া তৈরি করা যায় এবং খুবই টেস্টি। তাই আমরা একটা ফুল তো আর তুলছে না, হয়তো কয়েকটা ফুল যখন একসাথে উঠবে তখন আমরা ইনশাল্লাহ উঠাবো।